যতক্ষণ না বলা হচ্ছে ও টানবে না। আমি শ্রদ্ধেয় দীপায়ন চক্রবর্তী মহাশয়কে অনুরোধ করছি আমাদের সবার উদ্দেশ্যে।
ইস্কন মন্দির শিলচরের সম্মানিত সভাপতি গৌরনিতাই দাস মহাশয় উপস্থিত। আজকের দিনে ইস্কনের অগণিত ভক্তবৃন্দরা সকলকেই আজকে প্রভু জগন্নাথের এই রথযাত্রা উপলক্ষে আমি আপনাদের সকলের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমরা জানি যে মূলত পুরীতে আর আজকের দিনে প্রভু জগন্নাথ তার ভাই বলভদ্র ও ওনার বোন সুভদ্রাকে নিয়ে আর এই রথযাত্রা বেরোয়। আর এই রথযাত্রা প্রায় দু কিলোমিটার অতিক্রম করে সেটা গুন্ডিচা মন্দিরে যায়, সেটা উৎসব ধুমধাম করে পালন করেন। আর আমরা সেটাও জানি পরবর্তীকালে এই রথযাত্রা শুধু পুরী না, শুধু শিলচর না, শুধু শুধু বরাক না, গোটা ভারতবর্ষ না, গোটা বিশ্বে এই রথযাত্রা মূলত আমাদের যে ক্যালেন্ডার ইয়ার, সেই ক্যালেন্ডার ইয়ারে আমি বলবো একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব। আর এই উৎসবে প্রভু জগন্নাথ, এই প্রভু জগন্নাথ বা আমাদের যারা দেবতারা রয়েছেন তারা এই মন্দিরের গণ্ডির থেকে বেরিয়ে সরাসরি ভক্তদের সাথে এই যে মিলন, এই মিলন পরিলক্ষিত করে যে গোটা বিশ্বের হিন্দু সমাজের সর্ববৃহৎ একটা অনুষ্ঠান রথযাত্রা। আর এই রথযাত্রাকে আজকের দিনে ইস্কন এমন একটা জায়গায় নিয়ে গেছে, এমন একটা পপুলারিটিতে সেটা নিয়ে গেছে। আমরা মনে করি যে আমাদের যে আধ্যাত্মিক যে শক্তি, এই শক্তির সাথে সরাসরি ভগবানের আশীর্বাদ যাতে আসে, এই রথযাত্রার মাধ্যমে আমরা সেটা পরিলক্ষিত করি। আজকের দিন আমরা গর্বের সহিত বলতে পারি যে কোটি কোটি ভারতবর্ষের হিন্দু সমাজের মানুষ প্রভু জগন্নাথের আশীর্বাদ প্রাপ্ত হন। আর এটা শুধু একটা ধার্মিক অনুষ্ঠান সেটা না, এটা সাথে আধ্যাত্মিক একটা জগৎ রয়েছে, সেই জগতের সাথে সরাসরি আমাদের সম্পর্ক রয়েছে। এই যে একটা মিলনের উৎসব, এই যে মিলনের উৎসব আমরা দেখতে পারি আজকের দিনে এখানে শিলচরে হাজার হাজার ভক্তবৃন্দরা উপস্থিত হয়েছেন। এই রথকে এগিয়ে নিয়ে যাবেন, রশি টানবেন, তার থেকে একটা ভ্রাতৃত্ববোধ আমাদের মধ্যে চলে আসে। তাই এমন একটা উৎসব, এই উৎসব যাতে সুন্দরভাবে পালিত হয় তার জন্য প্রভু জগন্নাথের চরণে শিলচরবাসী, বরাকবাসী সকলের হয়ে আমি নিবেদন রাখছি যে প্রভু যাতে আমাদেরকে শক্তি দেন, যাতে সুন্দর একটা শিলচর, সুন্দর একটা বরাক যাতে আমরা গড়ে তুলতে পারি, আমাদের মধ্যে যাতে সমন্বয় থাকে, আমাদের মধ্যে যাতে ভ্রাতৃত্ববোধ থাকে, এই আশীর্বাদটুকু যাতে আজকের দিনে প্রভু জগন্নাথ দেন। আমি ইসকনকে আমার আন্তরিক শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা নিমন্ত্রণ নিবেদন করছি, যারা এই যে হিন্দু সমাজের প্রচারের জন্য নিজের ঘর বাড়ি ছেড়ে, নিজের পরিবারবর্গ ছেড়ে যেভাবে প্রতিনিয়ত হিন্দু সমাজের কাজে ওনারা নিয়ে এগিয়ে যাচ্ছেন, তার জন্য তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা নিবেদন করে আমাকে এখানে এই সম্মান জানানোর জন্য আমি তাদের কাছে চিরকৃতজ্ঞতা বোধ জ্ঞাপন করে এখানে যারা উপস্থিত ভক্তবৃন্দরা রয়েছেন সকলের চরণে আমার প্রণাম নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। প্রভু জগন্নাথ কি জয়, জয় জয় শ্রীরাম।